তো চলো স্টার্ট করি, আর কি করবো। এক, দুই, এটা ভালো না, তিন, এটা তোমাকে বলতে হবে, চার, দেখবে তোমাকে খারাপ, পাঁচ, ছয়, সাত।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে। তো আমি আর রিমা বসে পড়েছি আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। তো সেটা কি জানতে হলে আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো আর স্কিপ না করেই, আশা করি তোমাদের ভালো লাগবে, খুব মজাও পাবে। আমরা আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি। তো সেটা কিসের উপর কি না সবটা দেখো, সবই জানতে পারবে। আর টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝতেও পেরে গেছো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো। আমি আর রিমা ভিডিওটা স্টার্ট করছি।
আটার কৌটো আর বিস্কুটের কৌটো দেখে তোমরা বুঝতে পারছো, আর অনেকেও বুঝতে পারছো না যে আটার বিস্কুট নিয়ে এখন কি হবে। আজকে আমার আর মনি অর্থাৎ তোমাদের সবার প্রিয় বৃষ্টির সঙ্গে একটা চ্যালেঞ্জ হবে। সেটা হলো, এই যে দুটো প্লেট তোমরা দেখতে পাচ্ছ, এই প্লেটের মধ্যে আটা দেওয়া থাকবে এবং দুটো বিস্কুট দেওয়া থাকবে। যে এই দুটো বিস্কুটকে আগে খেয়ে শেষ করতে পারবে সেই জিতবে, আর যে শেষ করতে পারবে না খেয়ে তার তাকে তোমাদের সামনেই পানিশ করা হবে, অর্থাৎ কান ধরে উঠবস করানো হবে। সেটা হলো দশ বার। তো চলো চ্যালেঞ্জটা আরম্ভ করা যাক। তো আমি প্রথমে আটাটা আমি এই প্লেট দুটোতে নেব। আমি জানি ভালো হয়। এর মধ্যে আমি দুটো প্লেটে নিয়ে নিয়েছি। তারপর প্রত্যেকটা প্লেটে আমি দুটো করে মেরিগোল্ড বিস্কুট দিয়ে দিব এবং তারপরে আমি এখানটায় আটাগুলো দিয়ে দিব। দেখা যাক কে আজ খেয়ে শেষ করতে পারে। তোমরা কার সাপোর্টে আছো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো, আমার একদম প্লেট একদম আমি রেডি করে দিয়েছি। চলো
দাঁড়া,
না দেখো বোতল বি কটায় আনছে আর কি।
কি হবে রিমা, কি হবে রে রিমা, কে ফার্স্ট হবে তোর কি মনে হয়?
আমার তো মনে হচ্ছে কি হয় এখন বলা যাচ্ছে না। আর সাথে একটা জলের বোতলও আছে, যারা যে খেতে পারবে না কুইন কুইন করবে তার জন্য স্প্রাইট লেখা আছে, বাট একটা জল।
তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
শেষ। আর তার এখনো মুখে আছে, এখনো খাওয়া চলছে। রিমা এখনো তার খাওয়া চলছে দেখো। তো তাহলে কে জিতলো? তার এখনো খাওয়া হচ্ছে, আমার অলরেডি খাওয়া হচ্ছে, তাই আমি এখন একটু জল খাচ্ছি। তো পানিশমেন্টটা এক্ষুনি হবে তোমাদের সামনে।
খতরনাক চ্যালেঞ্জ যে প্লেটের মধ্যে থেকে বিস্কুট খাওয়া। উফ, দেখতেই পাচ্ছ আমার মুখটার অবস্থা কি হয়েছে।
Two thousand years later.
হেরেছি যখন তো পানিশ তো হতেই হবে, আমি যেহেতু বলেছি। তো চলো স্টার্ট করি, আর কি করব।
এক, দুই, তিন, চার,
এটা ভালো না, এটা তোমাকেও হতে হবে একদিন, দেখবে তোমাকেও আমি হারাবো।
পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
আমার কোমর ধরে গেল।
ছাড়, আর করতে হবে না।
এটাই করেছি অনেক।
ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো পরের ভিডিওতে। Bye bye.